আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চা কত টাকা কিনা বেচা চলতেছে আপনাদেরকে সেই রেটটা জানিয়ে দিব। আজকে শুক্রবার চব্বিশে মে দুই হাজার চব্বিশ সাল। যে সকল খামারি ভাই ও বোনেরা মুরগির বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ভালো ডিলার দেখে বাচ্চা ক্রয় করবেন। ডিলার যদি ভালো না হয়, এ গ্রেড বাচ্চা কিনলে আপনাকে বি গ্রেড দিয়ে দিবে। তো অবশ্যই আগে ভালো ডিলার খোঁজ করবেন, তারপরে বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা ক্রয় করার সময় কিছু বিষয় লক্ষ্য রাখবেন। বাচ্চার কার্টুনে রেট, ডেট ও বাচ্চার গ্রেড অবশ্যই দেখে নেবেন। বাচ্চা খামারে নিয়ে আসার পরে অবশ্যই ব্রোডিংটা ভালো করে করবেন। বাচ্চার ব্রোডিং যদি ভালো হয় বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চার মর্টালিটি কম হবে। তো অবশ্যই আপনারা বাচ্চার ব্রোডিংটা ভালো করে করবেন। যারা নতুন ব্রোডিং সম্পর্কে অভিজ্ঞতা নেই অবশ্যই পুরাতন খামারির কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে বাচ্চার ব্রোডিং করবেন। এই কথাগুলো বলার কারণ আমি নিজেও একজন খামারি। আমি কখনোই চাইব না কোনো খামারি ভুল সিদ্ধান্ত নিয়ে ক্ষতিগ্রস্ত হোক। আমার কথাগুলো যদি গুরুত্ব দিয়ে ভাবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর কথা না বাড়িয়ে বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি সোনালী মুরগির বাচ্চার রেটটা বলে দেব। সোনালী নর্মাল ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক সাঁইত্রিশ টাকা, সোনালী হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, গলাশিলা মুরগির বাচ্চা বাহান্ন টাকা, মিশরীয় ফাউমি চল্লিশ টাকা, সাদা ফাউমি আটত্রিশ টাকা, কালার বাট মুরগির বাচ্চা বাষট্টি টাকা, টাইগার মুরগির বাচ্চা বাষট্টি টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা একান্ন টাকা, কোয়েল পাখির একদিনের বাচ্চা তেরো থেকে চোদ্দ টাকা। এই ছিল অন্যান্য বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে একচল্লিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে তেতাল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে একচল্লিশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে একচল্লিশ টাকা, প্রভিটা ছত্রিশ থেকে তেতাল্লিশ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। এই ছিল মোটামুটি সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আমার বলা রেটেই যে আপনারা বাচ্চা বিক্রয় করতে পারবেন তেমন কোনো কথা নয়। বিভিন্ন এলাকায় পরিবহন খরচা বাবদ বিভিন্ন দামে বাচ্চা বিক্রয় করে থাকে। অবশ্যই আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন আর ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন, এ গ্রেড বাচ্চা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।